যে যখন নাকি মানুষের আমলনামা বাম হাতে চলে আসবে, তার কোনো উপায় থাকবে না, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। ফেরেশতারা এসে তাকে যখন শিকল দিয়ে ধরে বসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় বান্দা এত অসহায় হয়ে যাবে, এত অসহায় হয়ে যাবে, করার কিছুই থাকবে না, একটা নেক আমলের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, ওই সময় যদি কোন বান্দার মধ্যে আল্লাহ রাসূলের একটা আদর্শ থেকে থাকে, আল্লাহ রাসূল বলেন তার উপর যদি জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন ওই উম্মতের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রাসূলের সুন্নাতের কত দাম! একজন জাহান্নামী ওয়াজিব হয়ে গেছে জাহান্নাম, আল্লাহ রাসূল বলেন সে যদি আমার সুন্নাত নিয়ে কবরে যাইতে পারে, আমি রাসূল তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সুন্নাতের দরকার আছে না নাই? আমরা তো সুন্নাতের কোনো মূল্যই দেই না। দেখেন আমরা যারা নামাজ পড়ে আসছি, সুন্নাতের কত ফায়দা একটু বলে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তি যখন জামে মসজিদে নামাজ পড়তে যায়, এক ওয়াক্ত নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেয়। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজে সওয়াব সে পেয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যদি নামাজের আগে ছোট্ট একটা কাজ করে নামাজ পড়তে যায়, ওই নামাজ আল্লাহ সত্তর গুণ সওয়াব বেশি দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কয়টা কাজ? ছোট্ট একটু কাজ। কি কাজটা? আল্লাহ রাসূল বলেন, যখন সে ওযু করতে যাবে, ওযু করার আগে যদি আমি রাসূলের আদর্শ মনে করে মেসওয়াক করে, কি করে? মেসওয়াক। আমি রাসূলের আদর্শ, রাসূল মেসওয়াক করে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক এত বেশি এত বেশি করতেন, হাদিসের মধ্যে আসছে হযরত জিবরাইল যখন আল্লাহর রাসূলের কাছে ওহী নিয়ে আসতেন, কি নিয়ে আসতেন? ওহী নিয়ে আসতেন। সর্ব অবস্থায় আল্লাহ রাসূলকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে আপনি মেসওয়াকের কথা বলে দেন। কি বলে দেন? মেসওয়াকের কথা বলে দেন। আল্লাহ রাসূল বলেন, আমার ভয় হয় জিবরাইল যে বাড়ি আসে ওহী নিয়ে আসে আমাকে মেসওয়াকের কথা বলে যায়, না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেসওয়াককে আমার উম্মতের উপর ফরজ করে না দেয়, এই উম্মতের উপর মেসওয়াক না জানি ফরজ করে দেয়। আমার এত ভয় হয় যে জিবরাইল যখনই আমার কাছে ওহী নিয়ে আসে সর্ব অবস্থায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে মেসওয়াকের কথা বলে দেন। কি বলে দেন? একটু মেসওয়াক করে যদি আমরা নামাজ পড়তে যাই, পঞ্চাশের জায়গা আল্লাহ রাসূল বলেন সত্তর গুণ সওয়াব এসে বাড়ি ফিরবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদিল উম্মতি ফালাহুম আজরু মিয়াতা শাহীদ। যদি আমার কোন উম্মত আমি রাসূলের ছোট্ট থেকে ছোট্ট একটা সুন্নাতকে জিন্দা করে, ছোট্ট একটা সুন্নাতকে যদি জিন্দা করে, এই জিন্দা করার পর ওই সুন্নাত নিয়ে সে কবর পর্যন্ত পৌঁছালো, আল্লাহ রাসূল বলেন ওই একটা সুন্নাতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত শহীদের সওয়াব তার আমলনামায় লিখে দিবে। সুন্নাতের দাম আছে না নাই? একশত সওয়াব পাওয়া যাবে। আপনি আগে টুপি মাথায় দিতেন না, এখন টুপি মাথায় দেওয়ার অভ্যেস করেন। আগে আপনি নামাজ পড়তে গেলে হ্যাঁ মেসওয়াক করতেন না, এখন মেসওয়াক করা শুরু করেন। নামাজ পড়তে গেলে আপনি আগে যখন জুতা খুলবেন, আগে জুতা খুলে যখন মসজিদে প্রবেশ করবেন, আগে ডান পা দিয়ে প্রবেশ করেন, রাসূলের সুন্নাত আদায় হয়ে যাবে। একটা সুন্নাতের বিনিময়ে একশত শহীদের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন। পারা যাবে তো ভাই? সুন্নাতের বহুত দাম, সময় কম। এই জন্য আমরা যারা দেখেন এলাকাবাসী বুঝি না, দুনিয়া নিয়ে আমরা অনেক হইচই করি। আমরা যদি একটু আগেও বলেছি, আমাদের পাড়ার মধ্যে যদি একজন ডিসি সাহেব থাকে আমরা গর্ববোধ করি কি করি না? একজন সেনা প্রধান যদি আমাদের এলাকায় থাকে, আমাদের এলাকায় একজন কি আছে, সেনা প্রধান আছে। একজন হ্যাঁ এমপি সাহেব আছে আমাদের এলাকায়, একজন মন্ত্রী সাহেব আছে আমাদের এলাকায়, আমরা গর্ববোধ করে থাকি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তো দুনিয়ার ক্ষমতা নিয়ে গর্ববোধ করো, আমি গর্ববোধ করি ওই উলামায়ে কেরামের, যে উলামায়ে কেরাম আমি আল্লাহকে কখনো ভুলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন আলেম যদি কোনো এলাকার মধ্যে থাকে, ওই এলাকার মধ্যে যদি কোনো বড় আযাব আসতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই আযাবকে ওই আলেমের ওসিলায় আমি মিটায়া দেই, আলেমের ওসিলায় মিটায়া দেই। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের মধ্য থেকে সব থেকে বেশি ভয় করে উলামায়ে কেরাম আমি আল্লাহকে। কে বলেছে? আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে উলামায়ে কেরাম আমার বান্দাদের মধ্য থেকে আমি আল্লাহকে বেশি ভয় করি। এই জন্য ভাই আমরা অনেক সময় অনেক কাজ ভুল করে ফেলি, উলামায়ে কেরামের হ্যাঁ বদনাম করে থাকি, হ্যাঁ আলেমদের বদনাম করে থাকি। আমাদের এর থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, একজন আলেম আমার ওয়ারিস। আমার কি? কে বলেছে? আল্লাহ রাসূল বলেছে। আল্লাহ রাসূল বলেন যে একজন আলেমের সঙ্গে যখন তুমি মুসাফা করবে, আমি রাসূলকে মুহাব্বত করে খবরদার শুনিয়া রাখো, ওই আলেমের সঙ্গে মুসাফা করলে না, আমি রাসূলের সঙ্গে মুসাফা করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে তোমার সগীরা গুনাহগুলো মুসাফা করার সঙ্গে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য ভাই আমাদের যে কালচার আছে এটা পরিবর্তন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটা দিয়েছে, কেন দিয়েছে? আমরা কেন দুনিয়াতে মধ্যে আসছি? এমনি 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 আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, জমিনে ফসল হয়, আমরা খাইতেছি, আল্লাহ চোখ দিয়েছে, কান দিয়েছে। আমার আপনার মতো কত মানুষ দেখেন চোখ আছে, পা আছে, রাস্তা দিয়ে ঘোরে, তার শুধু কি নাই? দিমাগ নাই, আকল নাই, আমরা তাকে পাগল বলে থাকি। কত মানুষ আছে চোখ নাই, কত মানুষ আছে হাত নাই, কত মানুষ আছে পা নাই। জন্য ভাই আল্লাহ শুকরিয়া সর্বাবস্থায় আমাদের কি করতে হবে? আদায় করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।